পাবদা মাছ রান্না করার জন্য সব তৈরি করে নিয়েছি মশলা। এখানে আছে পেঁয়াজ আর টমেটো বেটে নিয়েছি, এই আদা রসুন বাটা আছে, এখানে আছে পোস্ত বাটা, আর এটা হচ্ছে চাল মগজ বেটে নিয়েছি, নুন নিয়েছি, একটু কালো জিরে আছে, হলুদ, লঙ্কার গুঁড়ো। আমাদের উপকরণ এখানেই শেষ। কালো জিরে দিলাম।
বাড়িতে থাকার চাইলে আমি কেন দিয়েছি একটা মাইক
দুটো লঙ্কা ভেঙে দিলাম।
একদম বাড়ি
এই পেঁয়াজ বাটা, টমেটো বাটা একটু অল্প পরিমাণে দিব, আদা বাটা, রসুন বাটা। তো ভালো করে মশলাটাকে করে নিতে হবে। তারপর হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়া দিচ্ছি, নুন দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দেবো হালকা করে জল দিয়ে দেবো মশলাটাকে ভালোভাবে মেশানোর জন্য। দেখো মশলাটা কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি ফের একবার। এর মধ্যে মাছগুলো একে একে পেতে দিব। সুন্দর করে দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। আগে দিয়ে দিচ্ছি চাল মগজ বাটা, পোস্ত বাটা, পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার একটুখানি ফুটে গেলে লাভিয়ে নেব। হয়ে গেছে আমাদের রান্না। একটু ফুটে উঠলেই লাভিয়ে নেব। দেখো তৈরি হয়ে গেছে আমাদের রেসিপি।